বিসমিল্লাহ রহমান রাহিম। দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি রইলাম আসসালাম, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিওতে নিয়ে আসলাম যে গ্রামের হাঁস কিভাবে পানিতে গোসল করে তার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন হাঁসগুলো কিভাবে পানিতে গোসল করতেছে। আনন্দের সহিত হাঁসগুলো পানিতে গোসল করতেছে এবং পানিতে ডুব দিয়ে ডুব দিয়ে কী জানি খাচ্ছে। আপনারা দেখুন, অনেক সুন্দর লাগবে। এবং কিছু হাঁস গোসলের শেষে ওপরে উঠে রোদের ঝলকানিতে গাগুলো শুকিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো হাঁস গ্রামের পাশে কোদলা, কোদলাতে এ হাঁসগুলো আনন্দের সহিত গোসল করতেছে, ছোট বড় সব মিলিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন হাঁসগুলো অনেক আনন্দ করে গোসল করতেছে। তাদের যে গোসলের যে একটা স্বাদ হাঁসের, আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। কিছু হাঁস গোসল করার পর উপরে ডাঙায় উঠে তারা তাদের গাগুলো শুকানোর চেষ্টা করতেছে এবং কিছু হাঁস এখনও গোসল করতেছে। চলুন আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই হাঁসগুলো কে গো? মানছে গো? ও, আপনাকে না? এই হাঁস আপনাকে না? তো এই হচ্ছে আপনাকে বাড়ি কোনটা? এইটা আপনি এনে কিনতে আইছেন? এমবি আইছেন? ও।